প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা করতেছি আমি মাসুদ কামাল ভাইকে নিয়ে। মাসুদ কামাল ভাই একটা কথা বলেছে যে শেখ হাসিনা ভারত থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে নাকি একটা সভায় যোগ দিয়েছে, আর এটা নাকি ভারত থেকে করা হয়েছে, ভারত তাকে করতে দিয়েছে কেন? মাসুদ কামাল ভাইকে আমার প্রশ্ন যে ভাই, তারেক জিয়া সাহেব 17 বছরে কি এভাবে করে নাই? আওয়ামী লীগ সরকার সেটা বাধা দিয়ে ঠেকাতে পারে নাই, তাই তারেক জিয়ার চাই কি মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষমতা কম, লোকজন কম? আপনি জ্ঞানী মানুষ ভাই, আপনি সবসময় সত্য বলেন, আমি জানি, কিন্তু কথা তো যুক্তি থাকা লাগবে ভাই। 2 নম্বর কথা হলো, শেখ হাসিনা যদি ইচ্ছা করত ঢাকা শহর 2 কোটি লোক জড়ো করা অসম্ভবের কিছু ছিল না। শেখ হাসিনা জানে যে যদি ঢাকা শহর 2 কোটি লোক জমায়েত হয়, তাহলে এই জামাত জঙ্গি কুত্তার লাশ রাস্তায় রাস্তায় পড়ে থাকবে। এই জন্য শেখ হাসিনা জড়ো করে নাই। সে যদি মাত্র 50,000 করে এক এক সংসদ সদস্যকে লোক আনতে বলতো, ঢাকা শহর এই জানোয়ারেরগুলা লাশ কেউ খুঁজে পাইত না। কিন্তু শেখ হাসিনা সেটা করে নাই। সে যদি প্রশাসন, পুলিশ, সেনাবাহিনীর কথা বাদই দিলাম, ধরেন সেনাবাহিনী নাই, যদি পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগকে ব্যবহার করত, তাহলে এই আগাছা, পরগাছা, কীটপতঙ্গ এগুলো ঢাকা থাকতেই পারতো না। তাই মাসুদ কামাল ভাই, আপনারাই বলেন যে হাতি গর্তে বলে চামচিকে টালা দেয়। এখন বাংলাদেশে অনেক চামচিকে হয়েছে, এটা আপনাকে আমি মিন করে বলি না। কর্নেল অলির মতো, মাহমুদুর রহমান মান্নার মতো যারা নির্বাচন করলে জামানত হারায়, তারাও আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে অনেক কটূক্তি করে। একদিন এদের পাও চিনাবে না, এদের পাও থাকবে না, এদের পাও বাংলার জমিন থেকে মানুষ টাইনে ছিঁড়ে ফালাই দেবে, পাকিস্তানে পাঠাই দেবে। মাসুদ কামাল ভাই, 3 নম্বর হলো শেখ হাসিনা তার যে পার্সোনাল বডিগার্ড ছিল তা দিয়ে যদি গুলি চালাতো, তাহলে কি জঙ্গি সংগঠন ধারে কাছে যাইতে পারতো? পারতো না। শেখ হাসিনা কিন্তু সেটা করে নাই। আর শেখ হাসিনা তো খুন করে নাই। আপনি বলেছেন শেখ হাসিনার হুকুমে কি হয়েছে না? শেখ হাসিনা তো খুন করে নাই, কারণ তার হাজার হাজার লক্ষ লক্ষ প্রমাণ আপনার কাছেই আছে। তা আপনি এই ধরনের কথা বললেন কেন ভাই? আপনাদের আমাদের মতো সাধারণ মানুষের কথা একদিন মিডিয়া থেকে চলে যাবে, কিন্তু আপনাদের কথা কিন্তু থেকে যাবে। শেখ হাসিনা যদি খুনের রাজনীতি করতো, তাহলে 1400-1500 লোক মরবে কেন? 1400-1500 লোক মারছে তো এই জামাতের শিবিরের লোকেরা, বিএনপি এবং জঙ্গি সংগঠনের লোকেরা। একটা মেয়ে চারটে কলেজের ব্যাচ ব্যবহার করছে, মহিলা জঙ্গিরা ওপেনে AK-47 ব্যবহার করেছে। এম সাখাওয়াত হোসেন যে কথাগুলো বলছে সবগুলোই তো সত্য। এগুলো কি ভাই মিডিয়া কাভার করবে না? এগুলো থাকবে না? অতএব আমি আপনাকে বলবো, আপনি জ্ঞানী মানুষ, আপনাকে জ্ঞান দেওয়ার ক্ষমতা আমার নেই। শেখ হাসিনা এদেশে আবার আসবে এবং ক্ষমতায় বসবে। সত্যরে সত্য বললেন ভাই, মিথ্যারে মিথ্যে আপনি বলেন আমি জানি। কিন্তু 21শে আগস্টের গ্রেট হামলার মামলাটা আমার মনে হয় ভূতে অথবা জিন পরিত করেছিল, কারণ এর সাথে তারেক জিয়া জড়িত ছিল না, বাবর জড়িত ছিল না, এবং আইবির রহমানকে মনে হয় জিনে গলা টিপে হত্যা করেছিল। 24 জন নেতাকর্মীকে হয়তো বাতাসে মেরে ফেলেছিল, এইটি বোঝা যায়। ধন্যবাদ আপনাকে।